তো হ্যালো গাইস, চলে আসি তোমাদের সবার পরিচিত এ ওয়ান মোটরসে। তো আজকে কিন্তু স্পেশাল অফার রয়েছে। তো নাসিম, কি কি অফার চলছে আজকে বলো?
হ্যাঁ বলো। আজকে ধামাকা অফার চলছে, নতুন নতুন রেডিয়ন আছে, এমটি আছে, আর ওয়ান ফাইভ আছে,
কি কি কালেকশন আছে নতুন নতুন? গাইস রেডিয়ন চলে আসছে একদম কত মাস, এটাতে একদম নতুন গাড়ি মনে হচ্ছে, দু তিন মাসের গাড়ি নাকি?
নতুন গাড়ি একদম দু তিন মাসের গাড়ি,
দু তিন মাসের রেডিয়ন গাইস। দেখো কোথাও একটা স্ক্র্যাচ পাবা না। রনিন, রেডিয়ন না রনিন এটা, sorry Ronin, dual channel A B S, ফাটাফাটি কন্ডিশন আছে গাড়ির কন্ডিশন দেখো শুধু। কত হাজার চলা? দু হাজার চলা, মাত্র দু হাজার চলা, ফুললি লোডেড অ্যাক্সেসরিজ আছে গাইস।
দু হাজার চলা মাত্র।
যারা যারা রনিন করছো একদম ফাটাফাটি কন্ডিশনের, তাদের জন্য কিন্তু রনিন নিয়ে আসছি।
এটাতে অফার আছে, যে নিবে হাজার টাকার পেট্রোল ফ্রি একদম।
তো রনিনে কি অফার থাকছে বলো? পাঁচশো টাকার পেট্রোল, সাবস্ক্রাইব করে আসলে সাবস্ক্রাইব করবা গাইস, আগে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অন করো।
অফার থাকছে আমাদের পাঁচশো টাকার পেট্রোল, হেলমেট, সাবস্ক্রাইব করে আসলে
তার জন্য তোমাদের থাকছে নোটিফিকেশন অন করলে কি থাকছে? হেলমেট ফ্রি থাকছে, আর পাঁচশো টাকার পেট্রোল একদম ফ্রি।
হেলমেট, আর তোমার পাঁচশো টাকার পেট্রোল থাকছে রেডিয়নের মধ্যে একদম ফ্রি।
তো আর টু টোয়েন্টি লাইন লাগানো দেখতে পাচ্ছি, একদম নতুন নতুন টু টোয়েন্টি সস্তায় দিয়ে দিচ্ছি গাইস, মাত্র এক লাখ পনেরো হাজার, এক লাখ আঠারো হাজার টাকায় টু টোয়েন্টি দুর্দান্ত কন্ডিশন দেখতে পাচ্ছ, একদম ফাটাফাটি টু টোয়েন্টি এফ, মারাত্মক কন্ডিশনের গাড়ি গাইস। এ ওয়ান মোটরসে সবসময় ফাটাফাটি কন্ডিশনের গাড়ি পেতে গেলে কিন্তু এ ওয়ান মোটরসে আসতে হবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে কিন্তু পাঁচশো টাকার পেট্রোল ফ্রি, একটা হেলমেট ফ্রি। তো গাইস ফটাফট সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন করো। আমি আকাশ, যে কোনো তোমাদের মানে দরকার হয় আমাকে ফোন করতে পারো, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, প্রত্যেকটা গাড়িতেই কিন্তু ফাইন্যান্সের সুবিধা আছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, গোটা ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্সের সুবিধা করে দিয়েছে আমরা এ ওয়ান মোটরসে। আর এক লাখ টাকায় তোমাদের জন্য ক্লাসিক নিয়ে আসি, দেখতে পাচ্ছ এক লাখ টাকাতে কিন্তু ক্লাসিক থ্রি ফিফটি গাইস, ফাটাফাটি কন্ডিশন আছে দেখো, মাত্র এক লাখ টাকায় ক্লাসিক, স্বপ্নের মতো লাগছে এক লাখ টাকায় ক্লাসিক। যেখানে গ্লামার সুপার পাওয়া যায় এক লাখ টাকায় স্পেশাল, সেই জায়গাতে ক্লাসিক দিয়ে দিচ্ছি। বুলেট রয়্যাল এনফিল্ডের মাস্টার স্ট্রোকস কিন্তু দিচ্ছে এ ওয়ান মোটরস। যোগাযোগ করা ফটাফট এক লাখ টাকায় ক্লাসিক নিতে গেলে। ব্ল্যাক কালারের চলে আসছে ক্লাসিক রিবন মডেলের ফাটা ফাটি কন্ডিশন দেখো, এক একটা ক্লাসিকের খালি কন্ডিশন দেখো, লাইন লাগানো আছে, কি সুন্দর সুন্দর কালার নিয়ে আসি তোমার জন্য, একদম লাইন লাগানো, প্রত্যেকটা কালার দেখলেই চোখ ধাঁধানো কালার, চোখ ধাঁধানো অফার চলছে এ ওয়ান মোটরসে, স্পেশাল ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটা গাড়ির উপরে। দেখো।